বাংলাদেশের গতকালকে যে দেখলেন সুবা নামক এক মাইয়া মাত্র এগারো বছর বয়সে মা ফালায়া ফালাইয়া দিয়া প্রেম করার জন্য যায় সুবা নামক ওই মাইয়াটা প্রেম করার জন্য তার প্রেমিকের সাথে পালায় গেল মা ক্যান্সারে আক্রান্ত চিকিৎসা করার জন্য ঢাকায় নিয়ে আসলো হঠাৎ করে রাস্তা থেকে প্রেমিকের সাথে পালায়া চলে গেল মা হসপিটালের বেডে শুয়া বাবা মা সবাই প্যারেশানির মধ্যে পড়ে গেল মেয়ে আমার কই হঠাৎ করে রাতের বেলা খবর পেয়ে গেল ওই মেয়ে নাকি নৌগার মধ্যে তার প্রেমিকের সাথে ধরা খাইছে মাত্র এগারো বছরের মাইয়া কেমন এটা কলির কালে আসলেন এই যে মুরব্বীরা শুন তো মাথা নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার ওই এগারো বছরের মাহিয়া কি বুঝে এগারো বছরের মেয়ে প্রেমিক নিয়া পালয়া যায় এর কারণ কি জানেন ওই মেরে জিজ্ঞাসা করা হলো তুমি কেমনে নৌকার মধ্যে আসলা কেমনি আসলাম আমি প্রেমিকের সঙ্গে আসলাম শুধু কি তাই না কোথায় পরিচয় ভাই টিকটকের মধ্যেই প্রেমিকের সাথে আমার পরিচয় এর মানে হলো ওইদিন আমি একবার কারিয়া ব্রায়হান আমার বন্ধু ফেসবুকের মধ্যে এটা লেখা দেয়া দিছে কোন কোন দেশের মধ্যে টিকটকটাকে বন্ধ করে দেওয়া হয়েছে গানে চালু নাই আমার বাংলাদেশে এই টিকটকটাকে বন্ধ করে দেওয়া যায় তরে বাবা আমার দেশের কিছু প্রতিবন্ধী আছে এই প্রতিবন্ধীদের সমস্ত ইনকাম ধন্দ হয়েছে তো ঠিক কিনা টিকটক নিয়ে লাফালাফি করে একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন এক মাস টিকটকে ভিডিও বানায় মানুষ ধরে না বিয়াক বিয়ের একটা সুন্দরী বৌ নাহায়ের করে কাপল ব্লক করে টিকটকে চাই লওক আনি অটিও বিল্ডিং দেয় এমন কাপল ব্লগার আছে না না গাই র তল এটা করতে পারে না নপুজু কিনো পুত্তানে সারজিস দিকে দেখো তোমাদের এক প্রেরণার নাম জুপকেরা সারজিস আলম যে বিয়া করলো যে বিয়া করলো তোম না নিজেরাই থেকে বাবা নিজের বৌ তার ফেসবুক ওয়ালে মধ্যম কে পাত্তো কিন্তু আনেন নাই আবার বিয়ে করছে একজন তিরিশ বারা কোরআনের হাফেজা চিল্লা পরবেন কি হাবা এরা ভালো করে জানে তিরিশ বারা কোরআনের হাফেজা যদি আমার মনের মধ্যে আমি একটা বউ আনতে পারি আল্লাহর কসম ওই সমস্ত বউ থেকে ভালো সন্তান বান্ধা আশা করা যাবে ফেসবুকের মধ্যে বিবির ছবি আনেন না এই যুবকেরা তোমাদের জন্য বয়ান যারা এখনো বিয়া করো নাই বিয়া করার পরে বহুটারে ফেসবুকের মধ্যে দিয়া বলো তোমাদের ভাবি কেমন কমেন্টে যা কয়ে নাউজুবিল্লা না আর ওজুরে কইতেন নাউজুবিল্লা ভাবি কেমন কে ও ভাবির মতো সুন্দর হইতে পারে হে খুশি আমার বউরে ওয়াও কইছে গায়ের তলা স্বামীরা নিজের বউ নিয়ে অনলাইনে আনতে পারে না একমাত্র ব্যক্তিত্ব সম্পন্ন যেই লোকটা ওই লোকটা জীবনে কোনো তার বৌরে আনতে পারবে না যার ভিতরে ব্যক্তিত্ব নাই সে তার বউ নিয়ে মনে করবে আমার বউ সবাই দেখবে এই ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ চিন্তা নাই আমি তো মনে করি যারা বউ দেখায়া দেখায়া ব্যবসা করার জন্য অনলাইনে বৌরে আনে ও যত ইনকাম করে একটা টাকা হালাল হতে পারে না এটা স্পষ্ট লেভেলের হারাম এটা বলার পরে জুনায়েদাল হাবিবের পেছনে লাগে যাবে টিকটকার লিগ্যাল কথা কই তো এত লাগে বেশি আমি তোর বুড়া টুরা আলেম না জুয়ান পোলা এজন্য এই জগতের সব জানি তো আমি এজন্য ধরতে পারিও আমি তো আমি ধরলে মাঝে মাঝে কয় এ যতই বলো যে তোমরা লাভবান তোমরা লাভবান হতে পারো বানাবরণ ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম রাই লাভবান হয়ে গেলাম কিন্তু আবু জাহাল তো কে লাভবান কে ক্ষতিগ্রস্ত আবু জাহাল বলতে পারবে না উদ্বা বলতে পারবে না সাহেবা বলতে পারবে না ওয়ালি দিবনে মুগীরা বলতে পারবে না জান্নাতে কে যাবে জাহান নামি কে হয়ে যাবে এই ব্যাপারে তো নির্বাচন করার দায়িত্ব আল্লাহ দুনিয়ার কোন বান্দারে দেয় নাই এই দায়িত্ব আল্লাহর কাছে আল্লাহ নিজেই রাখছেন কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে চিল্লায়া পরা যাবে কি merhaba আল্লাহ পাক বলেন ও জিবরাইল আমার নবীর দরবারে যাও নবীর দরবারে সুরাই আসর নিয়ে চলো আবু জাহল বলতে লাগলো ক্ষতিগ্রস্ত আমার কুনিন বান্দারা এরা লাভবান

কি ওয়াতাওয়াসু বিসাবর চিল্লা করবেন কি আল্লাহু আকবার আল্লাহ আরো জোরে আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন এক নাম্বার আয়াতের সময়ের কসম সময় বড় এক দামি সম্পদের এর নাম আল্লাহ বলেন সময়ের কসম আমি আল্লাহ পবিত্র আয়াতের মধ্যে পেলাম মুফাসসিরিনে কেরামগণ দেয় দুনিয়াতে এত দামি দামি প্লেস থাকার পরে আল্লাহ কেন সময়ের কসম গাইলেন। ফিলিস্তিন বড় দামি জায়গা মদিনা মুনাওয়ারা বড় দামি জায়গা মক্কা মকার রামা বড় দামি জায়গা এত দামি জায়গা থাকার পরে আল্লাহ কেন সময়ের কসমটা ঢাকাইলেন বাপ সময় এমন এক দামি সম্পদের নাম কেউ যদি দুনিয়া বিলাইনে কারে গুরুত্ব দেয় আর উভয় জগতে লাভ লাভবান হয়ে যাবে যেমন দুনিয়াতেও হবে আখেরাতেও হয়ে যাব। দুনিয়ার বড় বড় কোম্পানির এমডি যারা বড় ধনি যারা এদের যা জিজ্ঞাসা করবে নাকি গরিব ছিলেন এখন ধনী কেমনে হইলেন সে বলবে টাইমের গুরুত্ব দেওয়ার কারণে আল্লাহ আমার ধনী বানায় দিল অলসের মতো সারা দিন রাত লাগে যে ঘুমায় জীবনে কোনো দিন ও দুনিয়া বিলাইনে সফল হতে পারে না ঠিক কিনা সফল হতে হলে সময়ের দাম দাও যুবক দেখবেন মাঝে মাঝে তিন চারজন বন্ধু একই ক্লাসের মধ্যে পড়ে একই সেন্টারের মধ্যে পরীক্ষা দিয়ে দিল এসএসসি এসএসসি পরীক্ষা তিন চারজন বন্ধুর ভিতরে দুইজনে পাস করে আর দুইজনে ফেল মারে এলাকা দিয়া ঘুরে বেড়ায় মুরব্বী জিজ্ঞাসা করে তোমার রেজাল কি কয় ফেল মারলাম কেন রে কয়ে প্রশ্ন কঠিন করেছে মুরব্বীর বুঝতে বাকি নাই কেন ফেল মারছো এই ব্যাপারে আমি পরিপূর্ণ জানলাম পরিপূর্ণ বুঝলাম তোমার দুই বন্ধু যেই সেন্টারে পরীক্ষা দেয় তুমিও সেই সেন্টারে পরীক্ষা দাও তুমি যেই ক্লাসে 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 একই বহিরা সেই সেন্টারের মধ্যে পরীক্ষা দিয়া সে ফার্স্ট হয়ে গেল তুমি ফেল হয়ে গেল এর মানে হলো সে সময়ের দাম দিয়া পড়াশোনা করার কারণে সে ফার্স্ট হইল তুমি সময়ের দামও দাও নাই রাত বারোটা একটা পর্যন্ত যদি মোবাইল চালাও যদি বইয়ের সাথে তোমার সম্পর্ক নাই শুধু টিকটকের সাথে সম্পর্ক শুধু রিলসের সাথে যদি সম্পর্ক লাগাও ইউটিউবে সম্পর্ক লাগাও নাটক সিনেমায় যদি সম্পর্ক লাগাও তো তুমি তো পরীক্ষা হলে গিয়ে কিচ্ছু লেখতে পারবা না তুমি তো লাউ মারবা তুমি তো ফেল মারবা এটাই তো স্বাভাবিক ব্যাপার তুমি সময়ের কাজে লাগাও নাই সিরাজগঞ্জে সলঙ্গার যুব দুনিয়া বিলাইনে সময় রে কাজে লাগাও দুনিয়া বিলাইনে যারা সময় রে কাজে লাগাইল এরা মাওলার দরবারে বড্ড দামি হবে দুনিয়া তো বড় দামি হয়ে যাও কিন্তু এখন তো ছেলে ফেলেরা সময়টারে সুন্দর করে কাজে লাগাইতে পারে না বারো তেরো বছর পর্যন্ত দেখবেন ছেলেটা ভালো কিন্তু হঠাৎ করে মোবাইল দেওয়ার বলে নষ্ট হয়ে যায় মুরব্বীরে দেখলে সালাম দেয় না মুরব্বীর সামনে গিয়া দাঁড়ায় শ্রদ্ধার সাথে মাদানো করতে চায় না এমন পরিমাণ বেয়াদ বয়া যায় বড়দের ও মানে না ছোটদের ও স্নেহ করে না মায়া করে না একটা উগ্রতা উগ্রতা ভা তার ভেতরে বান্দা চলে আসে তুমি তোমার মতো করে যুব সমাজ ধ্বংস করবা আমি বললে দোষ করি আল্লাহ হেদায়াত দান করে আর জোরে পড়ে না আমি সেটা আল্লাহ যে বিয়ে করলে কি সুন্দর তার বউ তারে বললো আমার নাম অনলাইনে পর্যন্ত কেউ না জানো এটা আমি চাই না সেও মানুষ তার সংসারের মধ্যে অশান্তি দিয়া ভরপুর হয়ে গেছে কথা কয় না তার সংসারে কি অশান্তি না কিন্তু আপনি যে আপনার বউটারে নিয়ে দুই রে অনলাইনে দেখাইলেন সবাই রে দেখাইলেন পুরো এলাকাবাসী জানলো এলাকাবাসী দেখলো এটা আপনার বউ খুদা কাকসম সংসারে শান্তি পাবেন না একটা মাস গ্রুপ কারণ পর্দার মধ্যেই সম্মান পর্দার মধ্যে হিজাবের মধ্যে সম্মান আসে না আছে আসে না নাই পর্দার মধ্যে সম্মান আছে এলাকা দিয়া ঘুরে ঘুরে বেড়া এক নারী যে নারীর পুরা দেয়ের মধ্যে পর্দা নাই হিজাব নাই নিকাব নাই যুবকেরা দেখলে দেখবেন তার এফটিজিং করে শীষ দেয় কিন্তু মহিলা মাদ্রাসার একটা মেয়ে যখন মাদ্রাসা ছুটি হওয়ার পরে বাড়ির মধ্যে যায় কুদার কসম যুবকরা শীষ দেওয়ার আগে দশ বার চিন্তা ভাবনা করে এই মেয়ের শীষ লাভ নেই কারণ সে মহিলা মাদ্রাসায় পড়ে মাদ্রাসায় পড়লে অলি নারী কি বুঝাইতে চাইলাম বোরকা পড়লে সম্মান বাড়বে বোরকা সারাই সম্মান কমে ঠিক কিনা সময় বড় দামি এক সম্পদের নাম ও সময় ডারে কাজে লাগাইও দুনিয়াতে আখের বড় দামি হয়ে যেতে পারবা দুনিয়া বি লাইনে বললাম আখেরাতের লাইনে যারা দামি হয়ে গেল যে মন্নাবু বাকার রাজিউল্লাহ আনহু দুনিয়াতে বড় দামি আখেরাতে বড় দামি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া গেলে মুখে মেয়েরা কারণ আবু বকররা সময়ের জীবনে গুরুত্ব দেয় না এমন না বরং প্রতিটা টাইমে গুরুত্ব দেওয়ার সাথে সাথে আমল করলেন এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু বড় দামি হযরত ওমর বড় দামি হযরত ওসমান বড় দামি হযরত আলী বড় দামি এর দাম দেওয়ার কারণে সময়টারে বড় দামি হয়ে গেল দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ পাকে দিয়ে দিলেন আমরা তো সার্টিফিকেট পাইনি জান্নাতের দুনিয়ায় কোনো সার্টিফিকেট আমি পেলাম না কেউ দিলো না কিন্তু এর পরেও যেই পরিমাণ বারবার লেভেলে আগায় গেল ও আল্লাহর বান্দারা এই মাহফিল থেকে আজকে শিক্ষা নিয়ে বাড়ির হতে যাওয়া লাগবে আমি সময়রে গুরুত্ব দিয়া দিব কারণ সময় এমন এক সম্পদ যা চলে গেলে জীবনে আসে না কারো জন্য অপেক্ষা করে না আল ওয়াক্ত সময় এমন দামি সন্তোষ এটা অপেক্ষা করে না টাইম এন্ড ওয়েট ফর সময় এবং শো কারো জন্য অপেক্ষা করে কারো জন্য অপেক্ষা করে না সময় চলে যাবে আপনার আপনি হয়তো ব্যবহার করেন করেনা অল হরসগিরি করেন যাই করেন আপনার জন্য সময় বলবে না যেমা থাকলাম লোকটা ঘুমাইতেছে পরে আবার না আপনি ঘুমাচ্ছেন আপনি অলর্সেন দিকে আপনি লেজি লাইফ লিড করছেন হ্যাঁ যাচ্ছে সময় যাচ্ছে সময় উদার প্রশ্ন আপনার জন্য সময় দাঁড়াবে না স্রোত যায় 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 এটা আপনার জন্য দাঁড়ায় থাকবে না এটা তার গতিতেই সে চলবে তবে হ্যাঁ এই সময়টারে গুরুত্ব দিয়া যেই চলতে পারবে ও উভয় জগতে লাভবান উভয় জগতে সফল চিল্লায় পড়বেন কি সুবহান আল্লাহ তাহলে সময় বড় এবার আসে দ্বিতীয় আরেকটা কারণ আল্লাহ পাক সময়ের কসম কেন কাটলেন সময় টাইম এর মালিক কে মালিক কে ঠান্ডার দিনে ঠান্ডা কে দিতে পারে গরমের কালে গরমের কালে শীত দিতে পারে শীতেরও তো কেমন জানি ভিতরে ভিতরে গরম গরম এটা বাহ বেশি ঠান্ডা নাই রে বাবা গত কয়েকদিন আগেও ঠান্ডার কারণে আপনি বাড়ির মধ্যে মধ্য থেকে হতে পারলেন না হোম মিনিস্টার বললেন আমার ব্লেজার দাও এরপরে ব্লেজারের উপরে চাদর আমারে দাও এরপরে দুই তিনটা চাদর নিয়ে অথবা চায়ের দোকানে অথবা অথবা বাজারে কিন্তু দেখেন না এই যে চলে গেল কয়টা দিন চলে যাওয়ার পরে এখন গরম আগামী কয়েকদিন পরে গরমের কারণে আপনি ঘুরে থাকতে পারবেন না রাত বারোটা পর্যন্ত আপনি বাতাস খাওয়ার জন্য আপনার এই হাইওয়ে ডানে দাঁড়ায় থাকবে আপনার দমির দমিরগঞ্জে এটা বাজারের কিনারার মধ্যে দাঁড়াইয়া অথবা আপনাদের এই যে বিলের পাশে দাঁড়াইয়া থাকবেন আপনি বাতাসের জন্য গড়ের মধ্যে গরম গরমের কারণে থাকা যায় না এই যে কয়েকদিন আগে ঠান্ডা আবার গরম এটার পরিবর্তন দুনিয়ার কোনো মানুষ করতে পারে না এটার পরিবর্তন একজন করে চিন্না বলেন তার না ইয়া ইলাহি सुमर या, या लही मी को न सजनों हजार आय आही मी को नौ समा या, या लाही मी को न हवा या, या लही तू तो मेरा खा को है या, या लही তোমেরা নামি সময়ের পরিবর্তন কে করতে পারে দুনিয়ার কোন ব্যক্তি পারবে না তো সময়টারে আমি বন্ধ করে রাখলাম সম্ভব না রে বাবা এই জন্য সময়টারে কাজে লাগাও তুমি দামি হবা দুনিয়া এবং আখেরা উভয় জগতে আল্লাবাক বড্ড দামি দিবে

সব ক্ষতিগ্রস্ত আল্লাহ পাক জানা দিলেন এই যে আল ইনসানের আলিফ লাম যে ইস্তেগরাকি এটা আলিফ লাম ইস্তেগরাকি যারা গ্রামের সম্পর্কে ভালো করে জানে ওনারা বলতে পারবে এই আলিফ লাম ইস্তেগরাকি আল্লাহ যেই শব্দের আগে আনলেন ওই জায়গায় আল্লাহ পাক দিলেন এই আলিফ লামের মাধ্যমে দুনিয়ার সমস্ত কিছু তার ভিতরে ঢুকে যায় আল ইনসান আল ইনসানের আলিফ লাম তা আলিফ ইস্তেগরাকি এটার মধ্যে আওয়ামী লীগ আছে বিএনপি নাই বিএনপি আছে আওয়ামী লীগ নাই এমন না আওয়ামী লীগ বিএনপি আছে জামাত নাই এমন না আওয়ামী লীগ বিএনপি জামাত আছে হেফাজত নাই এমন না এর মানে ইনসানের ভিতরে শুধু বাংলাদেশের মানুষরা আছে বাবা এমন না সৌদি আরবের মানুষ আছে এমন না দুনিয়ার সব মানুষগুলো ইনসানের মধ্যে আছে আল্লাহ পাক জানায়া দেয় সময়ের কসম খাই আমি আল্লাহ জানায়া দিলাম দুনিয়ার সব মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে রইল ঘোষণা না বলেন কয় দুনিয়ার সমস্ত মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে এরা পড়ে রইল সব মানুষেরা কোথায় ক্ষতির মধ্যে আছে এরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ক্ষতির মধ্যেই এরা পড়ে আছে তবে হা এবার আসেন দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত এই জায়গায় আবু বকর ক্ষতিগ্রস্ত এই জায়গায় অমর ক্ষতিগ্রস্ত এই জায়গায় আলী ক্ষতিগ্রস্ত আবু জাহাল ক্ষতিগ্রস্ত এই জায়গায় অদবাহ ক্ষতিগ্রস্ত এই জায়গায় সাহেবা ক্ষতিগ্রস্ত এ জায়গায় আবু সুফিয়ান ক্ষতিগ্রস্ত এ জায়গায় অলি তিব্রে ক্ষতিগ্রস্ত তবে হা আল্লাহ শোন তিন নম্বর আয়াত এটা মূল আয়াত শোন ক্ষতিগ্রস্তের মধ্য থেকে লাভবান কারা আচ্ছন চার গুনে গুণান্বিত ব্যক্তিরা আল্লাহ কয় এই বান্দারা শোনো চার গুনে গুনে গুণান্বিত ব্যক্তিরা লাভবান এক নম্বর আল্লাহ দিন আমানু যারা ইমানদার সুবানলা পকেটে তুমি বাড়ি যে না না গুন হইব কোন সুবান আল্লাহ মনে করছে গুন হইব না কইতাম না মুখ বাঁচি তো বাঁচি قُلْ سبحان الله؟ فن الحمد لله على الله, الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله তুমি বাঁচাও তুমি মারো ও ক্ষমা করো তুমি বাছা তুমি মারো ও বিরত ক্ষমা করো ধরার তাকেই ধরো ধরার যেজন

সুমানান লা ইলাহা তুমারি কেয়ে কেয় পড়ি অবাদ্ধো কেমন করে তুমারি জি কেয় পড়ি অবাদ্ধো কেমন করে খোঁজে না পাই কোনো ভাষা খোঁজে না পাই কোনো ভাষা শুকুর গুজার লা ইলাহা

আবু যাহাল এখান থেকে বের হয়ে গেল অথবা